চলো welcome back to another video. তো কথা বলবো আগামী বছরের ঈদ ক্ল্যাশ নিয়ে। তো দু হাজার ছাব্বিশের ঈদ ক্ল্যাশ বলতেই মূলতভাবে যে যে নামটা সবার প্রথম উঠে আসে সেটা হচ্ছে শাকিব খান এবং শাকিব খানের Prince এবং তার পাশাপাশি অন্যান্য আরও সমস্ত সিনেমাগুলো, যার মধ্যে আফরান নিশোর একটা ছবি আসতে চলেছে, যার মধ্যে সিয়াম আহমেদের একটা ছবি আসতে চলেছে। আফরান নিশোর ছবিটায় বোধহয় চঞ্চল চৌধুরীও সেই ছবির পার্ট হতে চলেছে। তো দেখার যে মূলত কোন কোন অভিনেতা তাদের ছবি নিয়ে আসে। দেখো, মূলত আমি একটা কথা বারবার মনে করি যে যেমন আমাদের এখানে দুর্গাপুজো, দুর্গাপুজোর সময় অন্যান্য সিনেমাগুলো এখানে সমানভাবে সেই প্রাধান্যতা বা সমানভাবে সেই সুযোগটা তারা যেমন পায়, সেরকম ঈদের সময় তাদের একটা বড় ফেস্টিভ্যাল এবং সেটা বারবার আসে না। শাকিব খান এই জিনিসটাকে খুব ভালোভাবে এই ব্যাপারটাকে নেয় এবং সে কোনো রকমের ক্ল্যাশ নিয়ে বা কোনো রকম অভিনেতার প্রতি কোনো রকম সে মানে আক্ষেপ বা বিক্ষেপ এই সমস্ত জিনিসটা কিন্তু দেখায় না। কিন্তু হ্যাঁ, তার ছবিকে নিয়ে এই বিষয়গুলো করা হয়, পলিটিক্সগুলো করা হয়, এই জন্য এই কারণে ক্ল্যাশ হয়। এবং মূলত শাকিব খানের সাথে ক্ল্যাশ করে যেটা বোঝা যায় যে আলটিমেটলি অন্যান্য ছবিগুলোর একটা লাভ হয়, মানে অন্যান্য ছবিগুলোর একটা বিশালভাবে হাইপ হয়ে যায়, যেটা কাইন্ড অফ শাকিব খানের ছবি অপোজিটে আছে বলে। তো মানে দেখো, আফরান নিশো, সিয়াম আহমেদ এই সমস্ত অভিনেতারা এরা নিজেরাই ইটসেলফ শাকিব খানকে খুব বড় অভিনেতা মনে করে বা বড় স্টার মনে করে। তো কাইন্ড অফ সেই রেসপেক্টটা যখন তারাই রেখেছে, তো অডিয়েন্সের এটা নিয়ে কোনো ক্ল্যাশ করা উচিত না, কারণ শাকিব খান একটা বিগেস্ট নাম এবং তাদের সাথে কোনো ক্ল্যাশের কোনো প্রশ্নই ওঠে না। মানে শাকিব খানের যদি খারাপ থেকে খারাপ সিনেমাও আসে, তাহলেও সেই সিনেমাটা ইটসেলফ তার থেকেও বেশি বক্স অফিস কালেকশন করবে, কারণ মানুষের কাছে প্রাধান্যতাটা মূলত প্রথম প্রাধান্যতা কিন্তু শাকিব খান, তারপরে ছবি কেমন হচ্ছে না হচ্ছে সেইটা। তো সেই বিষয়ের উপর আমার মনে হয় না যে কোনো রকম ঈদ ক্ল্যাশ নিয়ে ভাবার কিছু বিষয়। এবং Prince একটা বিগেস্ট স্কেলের ছবি, যার যেটা মানে যদি কালকে যদি রিলিজ করে অডিয়েন্স কালকেই সেটা দেখার জন্য পাগল হয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.